আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 5ই ডিসেম্বর আমি গিয়েছিলাম ওয়ালটন ATX Expo 2024-এ। এক্সপো দিয়ে প্রবেশ করতেই এর জমকালো আয়োজন চোখে পড়ছিল বারবারই। হলরুমে ঢুকে আমি তো বেশ সারপ্রাইজ, কারণ বিশাল এই হলরুমে ওয়ালটনের সমস্ত পণ্যের ডিসপ্লে করা হয়েছে, নতুন নতুন সব ইনোভেশন এখানে ডিসপ্লে করা হচ্ছে। Cable, lighting, fridge, washing machine সহ যত ধরনের প্রোডাক্ট রয়েছে সবগুলোর নতুন ইনোভেশন এখানে ডিসপ্লে করা হয়েছে। তবে আমি প্রথমে চলে গিয়েছিলাম ওয়ালটনের নতুন একটা টিভি লঞ্চ করতে যাচ্ছে। প্রথমে আমরা টিভি স্টলটাতে চলে যাই। কিছুক্ষণ টিভি স্টলটা ঘুরে দেখি এবং এখানে বেশ কিছু টিভি দেখতে পেয়েছি এবং তাদের যে নতুন নতুন ইনোভেশন রয়েছে সেইগুলো তারা ডিসপ্লে করেছে। তবে একটা জিনিসে চোখ আটকে যায়, খুবই স্লিম একটা টিভি দেখে ওয়াও, জাস্ট ওয়াও লাগছিল। তবে আজকে যে টিভিটা লঞ্চ করতে যাচ্ছে সেই টিভিটা নিয়ে আমরা একটু ইন ডিটেলসে কথা বলবো। এইটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশি ম্যানুফ্যাকচারদের মধ্যে এই প্রথম 75 ইঞ্চি টিভি বাংলাদেশে লঞ্চ করছে ওয়ালটন। যাই হোক, অনুষ্ঠান শুরু হতে হতে আমরা টেক ইউটিউবাররা একসাথে বসে বেশ জমিয়ে আড্ডা দিয়ে দিলাম আর কি। অনুষ্ঠান শুরু হয় চমৎকার সব প্রেজেন্টেশনের মধ্যে। এক এক করে ওয়ালটনের কর্মকর্তারা প্রেজেন্টেশন দিচ্ছিল এবং তারা ওয়ালটনের এই নতুন টিভি সম্পর্কে তারা অনেক ফিচার্সগুলি আমাদের সামনে অবহিত করছিল। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে ওয়ালটন টেলিভিশনের সাথে কোলাবোরেশন করেছে ইডুটেক শিকো। এখন থেকে আপনারা ওয়ালটনের যে গুগল টিভিগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা এই শিকো অ্যাপসটা বিল্ট ইন পেয়ে যাবেন। এই টিভিতেও কিন্তু আপনারা বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। সো এখন ছোট স্ক্রিনে এই যে লার্নিং এর যে প্রবলেমটা হতো সেটা কিন্তু আর হচ্ছে না। এখন আপনারা বিগ স্ক্রিনের টিভিতেই কিন্তু আপনারা বসে শিকো অ্যাপসের মাধ্যমে কিন্তু এই লার্নিং ভিডিওগুলো সরাসরি দেখতে পারবেন। এতে কিন্তু আপনার চোখটাও অনেক বেশি সুরক্ষিত থাকবে। ওকে, এবারে যদি আমরা নতুন লঞ্চ হওয়া এই টিভিটার দিকে নজর দিই তাহলে দেখবো যে এর প্যানেলটা হচ্ছে কিউডি মিনি এলইডি। এটার বৈশিষ্ট্যটা আসলে কি বলি আপনাকে, এটা হচ্ছে যেখানে আপনার যে কালারটা দরকার বা যে আলোটা দরকার জাস্ট সেইখানে কিন্তু সেইটাকেই তারা কিন্তু প্রদর্শন করে, অর্থাৎ পুরো ডিসপ্লে জুড়ে কিন্তু এলইডি টিভির মতো প্রদর্শন করে না, যার ফলে কিন্তু ইলেকট্রিসিটি অনেক বেশি বেঁচে যায় এবং কালারটাও কিন্তু দেখতে বেশ জোস লাগে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে গুগল টিভি। গুগল টিভি এবং অ্যান্ড্রয়েড টিভির মধ্যে কিন্তু বেশ একটা পার্থক্য রয়েছে। কিছুদিন আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, অ্যান্ড্রয়েড টিভির তুলনায় কিন্তু গুগল টিভির ফিচার্সগুলো অনেক বেশি উন্নত। সো এটা কিন্তু গুগল টিভি। তারপর আমরা এই টিভিতে দেখতে পাচ্ছি যে 3 জিবি র্যাম রয়েছে এবং 32 জিবি রম রয়েছে। সো এখানে কিন্তু স্টোরেজ হিসাবে আপনারা চাইলে অনেক কিছু রাখতেও পারবেন ইন্টারনাল স্টোরেজে। যারা গেমার রয়েছেন তাদের জন্য কিন্তু এই টিভিটা যথেষ্ট হেল্প করবে, কারণ এতে 140 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। সো বিগ স্ক্রিনে আপনারা কিন্তু গেমিং করতে পারবেন, বেশ এনজয় করতে পারবেন। বিশেষ করে 140 হার্টজ কিন্তু খুব বেশি টিভিতে দেখা যায় না। সো এটা গেমিং এর ক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ হেল্প করবে। তাছাড়াও এতে কিন্তু ডলবি ভিশন অ্যাটমসের সাপোর্ট থাকছে, সো সাউন্ড কোয়ালিটি বেশ ভালো হবে, বুঝতেই পারছেন। হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকছে, এটার মানে হচ্ছে আমরা যে আগে রিমোটের কাছাকাছি নিয়ে কোনো ভয়েস কমান্ড দিতাম সেটা কিন্তু এখন লাগছে না, জাস্ট দূর থেকে আপনি ভয়েস কমান্ড দিবেন, এটা কিন্তু কাজ করবে, বেশ ভালো একটা জিনিস। এছাড়াও কিন্তু 50 ওয়াটের অডিও আউটপুট থাকছে। বাই the way, এই টিভি নিয়ে হয়তো আপনাদের সাথে আরো অনেক বেশি কথা বলতে পারবো যখন আমরা এর ফুল রিভিউ করবো তখন। আচ্ছা, এখন আমরা একটু আবারও ইভেন্টে ফিরে আসি। ইভেন্টের শেষের দিকে আমাদের অনেককেই হচ্ছে ওয়ালটনের পক্ষ থেকে গিফট দেওয়া হয়। সো গিফট পেতে তো অবশ্যই ভালো লাগে, পার্সোনালি আমার কাছে তো বেশ ভালোই লেগেছে এবং গিফটটাও কিন্তু বেশ চমৎকার ছিল। বাই the way, এক কথায় যদি বলি তাহলে দিনটা বেশ উপভোগ্য ছিল। আপনাদের সাথে ওয়ালটনের এই নতুন গুগল টিভি নিয়ে ইন ডিটেলসে আরো হয়তো বা রিভিউ কথা হবে। দেখা হচ্ছে আপনাদের সাথে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।